আজকে 25 তারিখ, 25শে সেপ্টেম্বর, পঞ্চগড় শহরের জাস্ট ধাক্কামারা ব্রিজ থেকেই খুবই সুস্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যাচ্ছে। এই মুহূর্তে প্রায় আনুমানিক সকাল 10:30 বাজে। এটি কাঞ্চনজঙ্ঘার ভিউ। আমি যদি ব্রিজের ওই পারে গিয়ে দেখাই তাহলে বিষয়টা আরো গাড়ি ঘোড়া ছাড়া দেখা যাবে। এই যে কাঞ্চনজঙ্ঘা। বেসিক্যালি এখানে 3 থেকে 4টা চূড়া দেখা যায়, আজকে একটি দেখা যাচ্ছে। তারপরে অনেক সুন্দর পরিষ্কার লাগছে দেখতে। এখন আস্তে আস্তে জিনিসটি মিশে যাচ্ছে, হয়তো আর ঘন্টা খানেক দেখা যাবে খুব বড় জোর, তারপর আর দেখা যাবে না। আর ওই গাঢ় রঙেরটি কালারটি হচ্ছে দার্জিলিং এর পাহাড় এগুলো। আশা করি এবছর এখন থেকে যেহেতু দেখা যাচ্ছে, আপ টু নভেম্বর পর্যন্ত অনেক দিনই মানুষ দেখতে পারবে। গত বছর খুব একটি দেখা যায়নি, আকাশ অপরিষ্কার থাকার কারণে গত বছর দেখা গেছে কম। ইনশাল্লাহ এবছর অনেকবার দেখা যাবে। ধন্যবাদ সবাই।